সপ্তাহখানেকের মধ্যে শুরু হচ্ছে ইউরোপের শীর্ষ লিগগুলো। প্রত্যেক লিগেই বেশ কিছু নিয়মের পরিবর্তন আসছে। ইংল্যান্ডে হাফ টাইমে ড্রেসিং রুমে থাকবে টেলিভিশন ক্যামেরার প্রবেশাধিকার। ফ্রান্সের রেফারির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাতে পারবেন কোচ। ইতালিতে বাড়তি নিরাপত্তা দেওয়া হবে রেফারিকে।
নতুন মৌসুম সামনে রেখে বেশ কিছু নিয়মের পরিবর্তন এসেছে ইউরোপের শীর্ষ লিগগুলোতে। ইংলিশ প্রিমিয়ার লিগে সেমি অটোমেটেড অফসাইড টেকনোলজি থাকছে আগামী মৌসুম থেকে। ভিএআর এর সিদ্ধান্ত সরাসরি দর্শকদের জানাবেন রেফারি এবং বদলে যাওয়া সিদ্ধান্তে রিপ্লে দেখানো হবে স্টেডিয়ামের এলইডি স্ক্রিনে। ড্রপ বলের ক্ষেত্রে যে দলের কাছে সবশেষ পজেশন ছিল তারাই পাবে বল। শুধুমাত্র ক্লাব অধিনায়কেরা কথা বলতে পারবেন রেফারির সাথে। এছাড়া পেনাল্টিতে অনিচ্ছাকৃত ডাবল টাচ হলে থাকবে দ্বিতীয় সুযোগ, তবে মিস করলে ইনডাইরেক্ট ফ্রিকিক পাবে প্রতিপক্ষ। ম্যাচের আগে, হাফ টাইমে অথবা শেষে ড্রেসিং রুমের অবস্থা তুলে ধরবে ব্রডকাস্টাররা। তবে আশি মিনিটের পর পিছিয়ে থাকলে ব্রডকাস্ট ইস্যুতে সিদ্ধান্ত নেবে ক্লাবগুলো। লা লিগাতেও এসেছে নতুন কিছু নিয়ম। ম্যাচ চলাকালীন ভিএআর এর সিদ্ধান্ত দুইবার চ্যালেঞ্জ করার সুযোগ পাবেন হেড কোচ। ক্লাবগুলোর সুবিধার্থে স্লো মোশন রেজিস্ট্রেশন। চলতি মৌসুমে স্যালারি স্পেস ঠিক থাকলে অস্থায়ীভাবে সর্বোচ্চ তিনজন ফুটবলারকে নিবন্ধন করতে পারবে ক্লাবগুলো। ইতালিয়ান লিগে রেফারিদের জন্য বাড়তি নিরাপত্তা দিবে লিগ কর্তৃপক্ষ। ভিএআর নেওয়া সিদ্ধান্ত সরাসরি দর্শকদের জানাবেন রেফারি। বুন্দেসলিগার ক্ষেত্রেও বিষয়টা একই, সঙ্গে থাকবে ইংলিশ প্রিমিয়ার লিগের মতো সেমি অটোমেটেড অফসাইড টেকনোলজি। লিগায় সুবিধা পাবে ইউরোপ খেলা দলগুলো। চ্যাম্পিয়ন্স লিগ খেলা ক্লাবগুলোর জন্য শুক্র শনিবার থাকবে ম্যাচ। এছাড়া পাঁচ হলুদ কার্ডে এক ম্যাচ নিষিদ্ধ হবেন ফুটবলাররা। আর ভিএআর এর সিদ্ধান্ত সরাসরি জানাবেন রেফারি। আইএফএবি নিয়মের অধীনে গোলরক্ষক সর্বোচ্চ আট সেকেন্ড বল ধরে রাখতে পারবেন। রেফারি পাঁচ সেকেন্ডের কাউন্টডাউন দিবে। যদি তা অতিক্রম হয়ে যায় তাহলে কর্নার কিক পাবে প্রতিপক্ষ দল। এ নিয়ম ইউরোপের শীর্ষ পাঁচ লিগেই দেখা যাবে আগামী মৌসুম থেকে। Samin Yasar, Channel twenty four.